বর্ডার সিন্ডিকেট নিয়ন্ত্রণের জন্য খুন হয়েছে, হুন্ডি ব্যবসায়ের জন্য খুন হয়েছে। সংগ্রামী ভাইরা, আজকে এগারো তারিখ, গত মাসের এই এগারো তারিখ থেকেই এই রাজপথের মিছিল শুরু হয়েছিল, এখনো সেই মিছিল চলছে। আমরা বলেছি, যতক্ষণ পর্যন্ত আমাদের নেতা আমাদের মাঝে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত গণতান্ত্রিক আন্দোলন, নিয়মতান্ত্রিক আন্দোলন এবং মিন্টু মুক্তির আন্দোলন চলছেই চলবে। সংগ্রামী ভাই এবং বন্ধুরা আমার, আমরা পরিষ্কার করে বারবার বলছি, আমরা আনার হত্যার বিচার চাই, আমরা আনারের খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, কিন্তু সেই খুনি হবে প্রকৃত খুনি, সেই অপরাধী হবে প্রকৃত অপরাধী। আপনারা মিডিয়া ট্রায়াল করলে আমরা মানব না, আপনারা টেলিভিশনের মাধ্যমে বিচার করলে আমরা মানব না। সাক্ষী, প্রমাণ এবং তার সাথে সংশ্লিষ্টতার প্রমাণ করে আপনাদেরকে অপরাধী সাব্যস্ত করতে হবে। এছাড়া ঝিনাইদহের মানুষ মানবে না। ইতিমধ্যে আপনারা জানেন, আজকে পোস্ট অফিসের মোড়ে শ্রমিক লীগ মানববন্ধন করেছে। আজকে আজকে তাহেরুদা ইউনিয়নে আপামর জনগণ মিন্টু মুক্তির আন্দোলনে মানববন্ধন করেছে। আজকের শৈলকুপাতে মানববন্ধন হয়েছে। এমনি ভাবে প্রতিদিন ঝিনাইদহের বিভিন্ন প্রান্তে এই আন্দোলন ছড়িয়ে যাচ্ছে। আমি আপনাদের বলেছিলাম, এই আন্দোলন আমরা এমন জায়গায় নিয়ে যাব যে এই আন্দোলনে প্রতিটা ঘরের ছেলে মেয়ে রাস্তায় বেরিয়ে আসবে। সেই দিকেই ধাবিত হচ্ছে কিন্তু ঝিনাইদহের মিন্টু মুক্তির আন্দোলন। আমরা বলতে চাই, আর দেরি করা ঠিক হবে না, আর সময় ক্ষেপণ করা ঠিক হবে না। যত দ্রুত সম্ভব আমাদের নেতা, ঝিনাইদহের গণমানুষের নেতা সাইদুল করিম মিন্টুর মুক্তির মধ্য দিয়ে আমাদের আন্দোলনের সাথে সহমর্মিতা প্রকাশ করেন। সংগ্রামী ভাই এবং বন্ধুরা আমার, আমাদের লাবলু বলেছে টাকা ভাগাভাগির জন্য খুন হয়েছে, ব্যবসার কারণে খুন হয়েছে, বর্ডার সিন্ডিকেট নিয়ন্ত্রণের জন্য খুন হয়েছে, হুন্ডি ব্যবসায়ের জন্য খুন হয়েছে। এর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এর সাথে রাজনীতির কোনো ঐক্য নেই, রাজনীতির কোনো কিছুই নেই। আজকে উদর পিণ্ডে বুদর খাড়ে দেওয়ার একটা অপচেষ্টা মাত্র। এই অপচেষ্টা থেকে ফিরে আসেন। যারা এই কেস সাজিয়েছেন মাস্টার মাইন্ড, আমরা আপনাদের চিনি।
শাহিন যেমন মাস্টার মাইন্ড হিসেবে আনারকে খুন করেছে আমরা জানি, তেমনি মিন্টুকে গ্রেফতার করার মাস্টার মাইন্ড আপনারা যারা আছেন আপনাদেরকে আমরা চিনি। অতএব সাধু সাবধান, আর আগাবেন না, আগুনে পা দিলে পা পুড়ে ভস্ম হয়ে যাবে। মিন্টু মুক্তির আন্দোলন চলছে এবং চলবে। সংগ্রামী ভাই এবং বন্ধুরা আমার, আগামীকাল শুক্রবার আমাদের প্রোগ্রাম কালকে সন্ধ্যাবেলায় থাকবে না, আগামী শনিবার থেকে আবার যথারীতি আমাদের কর্মসূচি চলতে থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।